দেখেন ভাই, আমরা এত উপরে উঠছি, একটি বনের মাঝখানে একটি টাওয়ার আছে, উচ্চতা
আমি নাই।
হ্যালো এভরিওয়ান, এই যে
অনেক, প্রায় না হলেও 7তলা হবে উচ্চতা।
হ্যাঁ হ্যাঁ রাজু ভাই হেনতে নামেন।
এখান থেকে আমরা ভিডিও করতেছি ভাই, উপরে উঠছি, হাত পাও কাঁপতেছে ভাই।
রাইট,
দেখেন নিচ দিকে তাকিয়ে দেখেন,
গাঁজা খাইয়া শুয়া থাকি, শীতানে পুষ্কনি দেখি, বাজার দেখি তাল গাছের তলায় ও মনোয়া।
নিচের দিকে তাকিয়ে ভিডিও ক্যামেরাটা ধরছি, দেখেন কতটুক গভীর, দেখছেন অনেক বন ভাই। এই পরিবেশটা দেখে ভাই আমার একটা গানের কথা মনে হয়েছে।
গাঁজা খেয়ে শুয়ে থাকি, শীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের আগায় ও মনোয়া মাঝি।
যদি আপনারা গানটার কথা বলেন তাই আমি গানটা গাইতে পারি। আমার এই গান, এটা প্রিয় গান,
গাজার নৌকা
এই পরিবেশে এই গানটাই প্রয়োজন।
গাঁজা খেয়ে শুয়ে থাকি, শীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের আগায় ও মনোয়া মাঝি।
এই জায়গায় করলে কেমন? রাজু ভাই একটা ছবি উঠান না রে ভাই।
গাজার
এই রাজু,
এত মায়ার
নৌকা।
একটা ছবি উঠান।
মানুষ তুমি ভুলিতে পারি না, ভুলিতে গেলে আমায় বাহারে যন্ত্রণা।
আমরা একটা উঠাই, আমরা একটা উঠান। এন্দা সুন্দর হইব না, এন্দা এন্দা। আমারটা তো উঠান।
এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, ভুলিতে গেলে আমায় বাহারে যন্ত্রণা।
মানুষ তুমি
কি কারণে এখন আমায়, কি কারণে এখন আমায় পুহিরা মারতেছো,
ফুল উড়াইলা ভাই, সুন্দর দেওয়া যায় না ভাই, সহ্য করতেছে না।
পরেরটা পরে করতাম না। আনলে এন্দা আন,
বড় মায়া লাগাইছো, আমায় জাদু কইরাছো, জাদু কইরাছো, মন কাইরা নিয়াছো, বড় মায়া লাগাইছো, আমায় জাদু কইরাছো।
এন্দা এন্দা।
রুবেল যারে ভালোবাসে সবাই কি আর পায়, আয়সা নদীর পাহাড়ে মানুষ ঘুরিয়া বেড়ায়।
এই পাগলা,
কই রুবেলে কৌশলে, কই রুবেলে কৌশলে জানে হে মাইরাসো, আমায়
কি উড়াইতেন না মাথা কাটা।
ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
মায়া লাগাইছো, আমায় জাদু কইরাছো। ভাই গান একটা গাইলাম মনের
কি একটা ভিডিও এডিট করে
ওরে
আবেগে,
বইতো
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
কিরকম হয়েছে জানি না,
আর 5 মিনিট তাই আমি একটা
এই আবেগে পরিবেশে আবেগে ভাই একটা গান বার হয়ে গেল গা।
তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি।
এই গানটা গাইলাম
ভিডিও আপলোড করে দিই।
তোমার ভিডিওটা ছেড়ে দিও।
অনেক।
ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। ও নাইস, সো বিউটিফুল।
তোমারে দেখিলে।
দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি। গান গাইতে পুরা গান।